নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি নিরামিষ তরকারির রেসিপি। এটি যেমন খেতে সুস্বাদু হয় তেমন স্বাস্থ্যকরও বটে। ভাত বা রুটি দুটোর সাথেই আপনারা এই তরকারিটা খেতে পারবেন। নামমাত্র মশলায় অপূর্ব স্বাদের এই নিরামিষ স্বাস্থ্যকর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর জন্য আমি 4 রকম সবজি নিয়েছি, যেমন আলু, শসা, গাজর, মটরশুঁটি। মটরশুঁটি ছাড়া বাকি সবজিগুলো আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু নাড়াচাড়া করে নিলাম, এতে করে ভাজা কালো জিরের সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার এতে দিয়ে দিলাম কেটে রাখা গাজর, শসার টুকরো দিলাম, আলু দিয়ে দিলাম, সবজিতে নুন দিলাম, হলুদ দিলাম। সবজিগুলো আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সবজিগুলো নরম হওয়ার জন্য একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেব। এতে করে সবজিগুলো যেমন তাড়াতাড়ি সেদ্ধ হবে তেমন সময়ও বাঁচবে। কিছু সময় পর ঢাকা দিয়ে সবজিগুলো আবার নাড়াচাড়া করে নেব এবং আবারও ঢেকে দেব। 1/4 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো দিলাম। এই সবজিটা বেশি ঝাল ঝাল খেতে ভালো লাগে না। আপনারা এখানে শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। আবারও 2 মিনিটের জন্য সবজিগুলো আমি ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিগুলো সবজির সাথে আমি ঢাকা দিয়ে 2 মিনিট মতো ভেজে নেব। ঢাকা খুলে সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম 1 কাপ থেকে কিছুটা বেশি পরিমাণ জল। একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে সবজিগুলো 5 মিনিট ফুটতে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে সবজিগুলো দেখে নিলাম। দেখুন সবজিগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। 1/4 চা চামচ চিনি দিয়ে দিলাম। নিরামিষ সবজি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। সবশেষে এক মুঠো ধনেপাতা বাটা দিয়ে দিলাম। এতে করে সবজির স্বাদ অপূর্ব আসবে। একটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। সব কিছু নাড়াচাড়া করে 1 মিনিট মতো ফুটতে দেব। 1 মিনিট মতো ফুটিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেব। ব্যাস, রেডি হয়ে গেল অমৃত স্বাদের নিরামিষ তরকারি।